যে অন্যের ক্ষতি করে ক্ষতি তারও হয়, যে অপরকে ঠকায় সেও নিজে ঠকে। শুধুমাত্র সময়ের ব্যবধান ঘটতে পারে, পরিস্থিতি ভিন্ন হতে পারে, কিন্তু ঠকবে নিশ্চিত। কাউকে ঠকিয়ে খুব বেশি দিন ভালো থাকা যায় না। সাময়িক উল্লাস, আনন্দ, ব্যাস এটুকুই। তারপর নিয়তির টানে তোমাকে একদিন ঠকতেই হবে। কারো ক্ষতি করলে তোমাকে ক্ষতির মাসুল দিতেই হবে। কারণ এই পৃথিবীতে সব কিছু সমতা বজায় রেখে চালনা করেন মহান সৃষ্টিকর্তা। তুমি যাকে যতটুকু দেবে ঠিক ততটুকুই ফিরে পাবে। কাউকে ভালোবাসা দিলে ভালোবাসা, কাউকে আঘাত দিলে আঘাত, কাউকে স্নেহ দিলে স্নেহ, আদর দিলে আদর। কারো ক্ষতি করলে তুমি নিজেও ক্ষতিগ্রস্ত হবে। এজন্য কারো ক্ষতি না করে সবসময় চেষ্টা করবে সবার ভালো করার। কারো ক্ষতি করে কাউকে ঠকিয়ে খুব বেশি দিন ভালো থাকা যায় না।